প্রতি বছরের ন্যায় পাবনার ঈশ্বরদীর স্বনামধন্য ব্যবসায়ী প্রতিষ্ঠান খায়রুল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের উদ্যোগে প্রতিষ্ঠানটির স্বপ্নদ্বীপ রিসোর্টে বিভিন্ন মাদ্রাসার এতিম শিক্ষার্থী ও শিক্ষকদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। খায়রুল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর স্বত্বাধিকারী আলহাজ খায়রুল ইসলামের সভাপতিত্বে এবং যুগান্তর স্বজন সমাবেশ ঈশ্বরদী শাখার সভাপতি আফতার আলী ও মাওলানা হাবিবুল্লাহ কাউসারি বিন হায়দারের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি ছিলেন মান্না সর্দার প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আলহাজ সাইদুল ইসলাম মান্না সর্দার, ঈশ্বরদী উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল সালাম খান, ঈশ্বরদী পৌরসভার মেয়র ইসহাক আলী মালিথা, ঈশ্বরদী পৌরসভার সাবেক মেয়র উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ আবুল কালাম আজাদ মিন্টু, র্যাব বারো Pabna C P C two commander company commander major Ehteshamul Haque Khan সহ মাদ্রাসা ও এতিমখানার সাত শতাধিক শিক্ষার্থী, পরিচালক, শিক্ষক, সাংবাদিক ও খায়রুল গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তাগণ। পরে হাফেজ শিক্ষার্থীদের সম্মাননা, কেরাত, হামদনাথ প্রতিযোগিতায় বিজয়ী বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থী ও শিক্ষকদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।